নমস্কার বন্ধুরা, আমি আজকে নিরামিষ ঝিঙের রেসিপি করব, আপনারা দেখতে থাকুন। ঝিঙেগুলো আমি ভালো করে ধুয়ে ছোটো ছোটো কেটে রেখে দিয়েছি। আর দিয়ে ছোটো ছোটো করে আলু কেটেছি ডুমো ডুমো করে দুটো মাঝারি সাইজের। তিল নিয়েছি বড় চামচে 2 চামচ, কাজু আর 3টে কাঁচা লঙ্কা, আর এদিকে হচ্ছে জিরে আর আদা। আর ফোড়নে দেবো কালো জিরে আর একটু হিং, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর সামান্য একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো। কড়াইতে আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুটা আমি একটু ভাজা ভাজা করে নেবো। আলুটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি দেবো ফোড়নে দেবো কালো জিরে, সামান্য একটু হিং। ফোড়নটা কয়েকক্ষণ ভাজা করে নিয়ে আমি এবার দিয়ে দেবো কেটে রাখা ঝিঙে। এই ঝিঙেটা আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। ঝিঙে থেকে এরকম জল বেরিয়েছে দেখুন, অনেকক্ষণ ধরে করেছি, অনেকটা কমে গেছে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর সামান্য একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো।
এবার দিয়ে দেবো বেটে রাখা মশলাটা আমি দিয়ে দেবো। জিরে, আদা, তিল, কাজু এসবগুলো, কাঁচা লঙ্কা এগুলো বেটে রেখেছিলাম মিক্সিং জারে, সেগুলো আমি দিয়ে দেবো। মশলাটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দেবো সেই মশলার জলটা দিয়ে দেবো। দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। ঝিঙে রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। বন্ধুরা, বাড়িতে এরকমভাবে আমি ঝিঙে আলুর রেসিপি করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর পাশে রাখা বেল বাটনটা প্রেস করবেন।